রাস্তায় একজন রিকশাচালকের গায়ে নিজের নাম লেখা জার্সি পরা একটি ছবি দেখে আবেগ আপ্লুত mushfiqur rahim ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকের দেওয়া ছবিটিতে দেখা যাচ্ছে যানজটের রিকশা নিয়ে দাঁড়িয়ে আছেন একজন রিকশা চালক। তার গায়ে রয়েছে লাল সবুজ জার্সি, যেটার পিঠে লেখা মুশফিকুর। সাধারণ মানুষের এই রকম ভালোবাসায় ক্রিকেটারদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা বলে উল্লেখ করেছেন উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিক। এই ছবিটি দিয়ে তিনি শিরোনাম দিয়েছেন যে এসবই এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তার পেজটির ভক্ত অনুসারীরা বিভিন্ন ইতিবাচক মন্তব্য করেছেন ছবিটিতে। অনেকেই উদাহরণ তুলে ধরেছেন দেশজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুশফিকের এমন ভক্তদের। একজন রিকশাচালকের গায়ে নিজের নামের জার্সি থেকে উচ্ছ্বাসিত মুশফিকের এমন মানসিকতার প্রশংসা করেছেন অনেকে। খাবারের দোকানের কর্মজীবী একজন মুশফিক ভক্তের উদাহরণ দিয়ে মন্তব্য করেছেন পেজটির এক নজর অনুসারী। এক দোকানে ঢুকলাম নাস্তা করতে, ছেলেটাকে বললাম, ভাইয়া ভাইয়া এদিকে আসেন তো। ও শুনল না, সে কিন্তু মুশফিকের জার্সি পরে আছে। আমার অপর বন্ধু তাকে বলল, এই mushfiqur rahim. তখন সে সাথে সাথে চলে আসলো। বললাম, আপনার নাম কি মুশফিক? সে বলল, আমি মুশফিকের বড় সমর্থক। মুশফিকের মানসিকতার প্রশংসা করে একজন অনুসারী বক্তব্য করেছেন যে মুশফিকুর রহিমকে চেনার জন্য এই ছবিটি যথেষ্ট। একজন রিকশা চালকের গায়ে তার জার্সি দেখে অনুপ্রাণিত হয়। মুশফিক নামেরই একজন ব্যক্তি আরেকজন রিকশা চালকের উদাহরণ দিয়ে বলেছেন, আমিও এমন দৃশ্যের সাক্ষী হয়েছিলাম। এমন একজন রিকশাওয়ালা হোটেলে বসে খেলা দেখছিল। বললাম, মামা যাবেন? বলল, না মামা, মুশফিকের ফিফটি হোক তারপর যাবো। তার পাশের লোক বলল, এমন করেই আরও বিশ জনকে ফিরিয়ে দিয়েছে। ব্যক্তিগতভাবে আমি গাধা গরুমার্কা ঢেউটিন টাইপ মানুষ, শুধু নিজের এই নামটার জন্যই নিজেকে সার্থক মনে হয়।